Hello everyone, good morning, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। কালকে পরশু রাত্রিরে আর কি রেমালের প্রভাবে কালকে সারাটা দিন এখানে কারেন্ট ছিল না, আর চব্বিশ ঘন্টার ওপর এখানে কারেন্ট ছিল না। তো ফোনে যেহেতু চার্জও ছিল না, রেমালের ঝড়ের কোনো ভিডিও সেরকমভাবে তোলাই হয়নি আর কি বলতে পারো। রবিবার রাত্রিরে যদিও একটু চার্জ ছিল, আর সোমবার সকাল থেকে সন্ধ্যে আটটা অবধি, এই সাড়ে সাতটা অবধি কোনো ফোনের চার্জিং ছিল না, ফোন সুইচ অফ হয়ে পড়েই ছিল। তো রেমালের প্রভাবে সন্ধ্যাবেলা অবধি বৃষ্টি হয়েছে যেহেতু, আর এখানে কোনো লাই ইলেকট্রিকের অফ করে দেওয়া হয়েছিল, ইলেকট্রিক আর কি চালু করা হয়নি, সেই কারণে আর কি কোনো চার্জিং দেওয়াও হয়নি। আর যেহেতু আমি বাপের বাড়ি আছি, এখানে কোনো ইনভার্টার সিস্টেম নেই, তো যেখানে ফোন চার্জিং দেওয়া যাবে। তো আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল। সকালের ওয়েদারটা দেখো, ঝলমলে সূর্য আর ঝলমলে একটা কি বলবো রৌদ্র জল রৌদ্র জল আকাশ। কি বলবো যে রেমালের প্রভাবটা যে কালকে রাত্রে এরকমভাবে কেটে গিয়ে আজকে একটা সুন্দর রোদ উঠবে ভাবতেই পারিনি। তো কালকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল সোমবার, যেহেতু আমি বাড়ি যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিল আর এরকম ঝোড়ো হাওয়া দিচ্ছিল, আমার বাবা যেতে দেয়নি। বলেছে আজকে বাড়ি যাবি। আমি বলেছিলাম গাড়ি রেখে অটো করে চলে যাই, কিন্তু আমার বাবা বললো না, তোকে বাড়ি যেতে হবে না, একটা দিন এদিক ওদিক হলে কিছু হবে না বাড়ি না গিয়ে। তো বাড়ি যাওয়া হয়নি। তো আজকে বিকেলে বাড়ি যাব। আজকে থেকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো। আর সবাই ভালো আছো, সুস্থ আছো তো? রেমালের প্রভাবে আমাদের এখানে মোটামুটি সবাই ভালোই আছে, সেরকম ক্ষয়ক্ষতি কিছুই হয়নি। জাস্ট হালকা গাছপালা একটু আর কি ভাঙচুর হয়েছে, কলা গাছ এরকম পেঁপে গাছ এরকম উল্টে গেছে, বাট সেরকম যে প্রচুর পরিমাণে ক্ষতিটা সেরকম হয়নি। আর ঝড়ে হয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু ঝড় হয়েছে, আশি নব্বই কিলোমিটার বেগে কিন্তু ঝড়টা হয়েছে। আর রাত্রিরে যেহেতু প্রভাবটা বোঝা যাচ্ছিল, যেহেতু সারা রাত কারেন্ট ছিল না আর সবাই জেগেছিলাম, কারণ সারা রাত ধরে আমার বাবা এখান ওখান মাঠেতে অনেক কিছু ঝড় কুড়িয়েছে আর মাছও ধরেছে। তো তোমাদের সবটাই শেয়ার করবো আস্তে আস্তে, জাস্ট এই তো দিনটা শুরু হলো, তোমাদেরকে আস্তে আস্তে সমস্ত কিছু দেখাবো, সমস্ত কিছু শেয়ারও করব। তো দেখো এখনো বাসি বিছানা গুছানো হয়নি, বাসি বিছানা আর কি পড়ে আছে। এই জাস্ট একটু আগে উঠলাম ঘুম থেকে। তো ভাবছি আগের দিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো আজকে থেকেই আবার ব্লগটা শেয়ার করি আর স্টার্ট করি। আর আজকে তো বাড়ি চলেই যাব, বাপের বাড়ি আজকে শেষ দিন।
আবার কবে আসবো জানি না, যেহেতু আমি ঘন ঘনই আসি, কারণ কি বলবো আমার ভালো লাগে না একা একা ওখানে। আর এখানে আর বাবাকেও মিস করি। আর কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু বাবা এতবার করে বললো না, বাবার কথা ফেলতে পারিনি। দুনিয়াতে এদিক ওদিক হয়ে গেলেও সবার কথা ফেলতে পারবো, কিন্তু বাবা মানুষটার কথা কখনোই ফেলতে পারবো না। তো তার কথা ভেবেই আর কি যাওয়া হয়নি। আর যেহেতু আমাদের এখানে বলেছিলাম না সেই যে কাকাটা মারা গিয়েছে, তো সেই কাকাটার আজকে আর কি বলবো ঘাটের চান। পাড়াতেই যেহেতু কাকাটা পাড়া শুধু আত্মীয়র মধ্যে নয়, তো সেহেতু নখ চাঁচা হবে। বাবা বললো নখটা চাঁচা হয়ে যাক, আমি বাজার যাব, কিছু নিয়ে আসবো, তুই কিছু খাবি তারপর যাবি। যেহেতু কদিন ধরেই আর কি নিরামিষের মতনই হচ্ছে, আর বাবারও খেতে ইচ্ছা করছে, কিন্তু আমার সাথে তুলনা করে আর কি বাবা খাবারটা নিয়ে আসবে। যেহেতু বাবার খেতে ইচ্ছা করছে, কিন্তু মাকে বলতে চাইছে যে মানা বাড়ি যাবে, মানার জন্য নিয়ে আসবো, সেই হিসেবেই আর কি কিছু আনবে, হয়তো সিঙ্গুর যাবে। এখন বাবা মাঠে গেছে, ভোরবেলায় মাঠে গেছে, সমস্ত কাজটা মিটিয়ে সকাল সকাল বাড়ি চলে আসবে। বাড়ি এসে বাজার যাবে। যেহেতু আমি আর আজকে বলেছি বাজার যাবো না, আমাকে জোর করো না, আমি যাবো না, তুমি একাই বাজার যেও। তো বাবা একাই যাবে, গিয়ে কি আনার হয় আনবে, তারপর আজকে রান্না হবে। তো তোমাদের সবটাই শেয়ার করবো, তোমরা তো সবটা দেখতেই পাবে। তো তোমাদের একবার আকাশের ভিউটা দেখিয়ে দিই, তারপর আমি সমস্ত আর কি বাসি এটা করে নেবো, বাসি জামা কাপড় ছেড়ে নেবো, ও মুখ হাত পা ধোবো, ফ্রেশ হবো। আর কালকে না ভালো করে চান করাই হয়নি জানো তো, কারণ এখানে না পাম্পে জল ছিল না, আর এখানে টাইম কলে জল দেয়নি, জাস্ট যা হোক করে একটু জাস্ট চান হয়েছিল। তো ভাবছি একবারই চান করে নেবো, চান করে ফ্রেশ হয়ে নেবো, যেহেতু বাড়ি যাবো। আর দেখবে আর দেখবে বাড়ি যাওয়ার দিনটা না কি তাড়াতাড়ি চলে যায়। সকালটা এই শুরু হলো, দেখবে এক্ষুনি বিকাল হয়ে গেছে, বাড়ি যাওয়ার সময়টা চলে এসেছে। তো ভাবছি একবারই ফ্রেশ হয়ে চান করে নেবো, তো তোমরা তো দেখতে পাবেই।
এই, সোনু,
বলো হাই ফ্রেন্ডস, আমি এখন নখ চেঁচে চান করে বিস্কুট খাচ্ছি।
সোনু, তোমার সকাল সকাল চান হয়ে গেছে? চান? ওরে বাবা রে বাবা, নিজে নিজেই হা করছে গো, এত গরম হচ্ছে নিজে নিজেই হা করছে। সোনু,
আজকে ভাবাই গেছে যে এরকম রোদ উঠবে।
আপারে।
উফ, কাল চোখ চেয়ে দেখা যাচ্ছে না এত রোদ।
রোদের পরিমাণটা খালি তোমরা দেখো, এত আকাশে রোদ, মনে হচ্ছে মাথা ঘুরে কেউ এক্ষুনি পড়ে যাবে। প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছিল। বৃষ্টি হওয়ার পর যে এতটা পরিমাণে পরের দিনই রোদ উঠবে আর গরম হবে কেউ ভাবতেই পারেনি। প্রচুর পরিমাণে যেমন রোদ উঠেছে তেমন গরমও হচ্ছিল মানুষের। তো বলেইছিলাম তোমাদের বাবা বাজার যাবে, তো বাবা বাজারে গিয়ে মটন নিয়ে এসেছিলো। আমি সমস্ত কাটা কাটলাম আর কি, মটনে যা লাগে পেঁয়াজ আদা রসুন কাটলাম, আর মটনটাও বেছে পরিষ্কার করে রাখলাম। মা এদিকে আদা রসুনটা বেটে নিচ্ছে আর কি, কারণ বৌদির খুবই শরীর খারাপ, জ্বর হয়েছে, উঠতে পারেনি আর কি। তাই জন্যে আমি সমস্ত ভিডিওটা আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ এক হাতে কাটাকুটি করে আর এক হাতে ভিডিও করা তো যায় না। তাই আমি কেটে মাকে সব রেডি করে দিলাম গুছিয়ে, মা এদিকে বেটে নিচ্ছিল। আমার মা দেখো মটন কষাতে বসিয়ে দিয়েছে। আমার মা কিন্তু প্রেসারে কখনোই মটন সিটি মারে না, আমার বাবা খাবে না বলে সমস্ত মটনটা কড়াতেই এরকম কষিয়ে কষিয়ে রান্না করবে, তার জন্য খুবই টেস্টি হয়। এই দেখো তোমাদেরকে বলেছিলাম যে ঝড়ে আমার বাবা অনেক কিছু আর কি কুড়িয়েছে। দেখো কত পরিমাণে তালপাতা গুড়ি কুড়িয়েছে আর কি গাছের নিচে থেকে। তো আমরা সমস্ত বয়ে এখানে নিয়ে এসে রেখেছি, তাও এখানেই শেষ নয়, এখনো মাঠে এর ডবল আর কি তালপাতা পড়ে আছে, আনা হয়নি। আর এদিকে দেখো নারকলও কুড়িয়েছে মাঠ থেকে, ছ পিস নারকল কুড়িয়েছিল, একটা আমার পাশের বাড়ি কাকিমাকে দেয়া হয়েছে, আর এখানে পাঁচ পিস আছে। আর দেখো রাত্রিরে আমার মায়েতে আর দাদাতে মাঠে যে গাছ ছিল তখনই কই মাছ উঠে আমাদের বাড়ির সদরগোড়ায় খেলা করছিল। দেখো কত পরিমাণে কই মাছ ধরেছে। তো তোমাদেরকে একটু ভিডিও দেখিয়ে দিলাম। আমার বাবা এখানে জল পাল্টে দিচ্ছিল কই মাছগুলো যাতে বেঁচে থাকে। আর বাবা না কই মাছ খায় না, তোমাদের দাদা ভাই আর আমার দাদা খাবে, তার জন্যই ধরা আর কি। আমাদের দেখো আমাদের পিঙ্কিস বুড়ি, তো পিঙ্কিস বুড়ি খেলা করছে দেখো। এটা আগের দিন রাত্রিরে ভিডিওটা ক্যাপচার করা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকেই শেয়ার করে দিলাম। দেখো তখন রাত এগারোটা বেজে গেছে, তখন ওর চোখে ঘুম নেই, একা একাই খেলা করবে। যাই ঘরে নিয়ে যাচ্ছে এই তিল চিৎকার পারছে, কাঁদছে, আর যাই বাইরে বার করে দিচ্ছি খেলনাগুলো দিয়ে দিচ্ছি, একা একাই খেলা করছে। তাহলে কেমন মেয়ে ভাবো, আর নিজে নিজেই পাখা নাড়ছে, এত পাকা হয়েছে না কি বলবো তোমাদের। ও একাই একশো, ও যেখানে থাকবে একটা কিউটির ডিব্বা, যেখানে থাকবে সেখানে একাই একশো। দেখো নিজে নিজে কেমন টানছে আর লাইটটা জ্বলে উঠছে আর হা হা করে হাসছে কেমন। দেখো এত পাকা বুড়ি হয়েছে না কি বলবো, ওর মতো পাকা আমি একটাও দেখিনি। আমরা প্রথমে ভেবেছিলাম ও হয়তো কথাই বলবে না, এরকম যে পাকা একটা বুড়ি তৈরি হবে কি করে জানবো। দেখো আবার আমি ধরছি হবে না, ও নিজে নিজে টানবে, নিজে নিজে খেলা করবে, এমন মেয়ে। দেখো আবার ডেব ডেব করে চেয়ে চেয়ে দেখছে কেমন, কি সুন্দর গুলু গুলু আমাদের, আমার সোনা পাখি বলে কথা, আমার সোনা মা। ওকে না দেখলে না মনটা এত খারাপ হয়ে যায়, যখন এক সপ্তাহ গেলেই মনে হয় ওর কাছে চলে যায় একবার করে, ও এতটাই প্রিয় হয়ে গেছে আর কি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার সোনু পাখিটাকে। তো দেখ ঘরে ঢুকেছিলাম, রান্নাঘরে গিয়ে দেখলাম একটুখানি বিরিয়ানির চাল পড়ে আছে। অনেকদিন আগেই আর কি চালটা আনা হয়েছিল ফ্রায়েড রাইস করার জন্য, করেও ছিলাম, একটুখানি জাস্ট রেখে দিয়েছিলাম। আর চালটা দেখছি পোকা হয়েও যাচ্ছে, তাই জন্যই মাকে বললাম তো চালটা আমি রান্না করে খেয়ে নিই, আমার জন্য আর ভাতের চাল নিও না। আর মটন যেহেতু হচ্ছে একটু ট্রাই করা যায়, জীবনে কোনোদিন বিরিয়ানি ট্রাই করিনি, এই প্রথম মনে ইচ্ছা গেল তো একটুখানি চাল দিয়ে আছে যখন বিরিয়ানি ট্রাই করাই যেতে পারে। কারণ ভয় লাগে করতে যে কি হবে না হবে, এতটা দামি জিনিস নষ্ট করবো বলো, আমার ভালো লাগে না। তো আমি চালটা দেখো করে নিয়েছি, আর কি চালটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে মটন কিন্তু কষিয়ে আমার মা হাঁড়িতে দিয়ে দিয়েছে, এ সেদ্ধ হওয়ার জন্য অনেকক্ষণ ধরে এই হাঁড়িতে ফুটবে এবং মোমের মতো মটনটা আর কি গলে যাবে, যেহেতু প্রেসারে আমার মা দেয় না। তো আমি এদিকে বিরিয়ানির সমস্তটা করে আর কি চাপিয়ে দিয়েছিলাম। দেখো শেষ পর্যন্ত বিরিয়ানি এটাই হয়েছিল, ভালোই হয়েছিল মোটামুটি।
তো বন্ধুরা বন্ধুরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো তোমাদের বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে।
চলো চলো চলো, তোমাকে একটু ক্যাপচার করে নি। শোনো
না না,
আমার মুখে
দাঁড়া দাঁড়া,
তো শোনো
শোনো।
শোনো এদিকে, ব্যাস ব্যাগ পড়ে যাবে মানু। আমার লিপস্টিক বার করতে।
এই মাত্র জাস্ট ওপরে এলাম আর বাড়িতেও এলাম। তারপর দেখো ঘরদোর তো যেমন রেখে গেছিলাম তেমনই থাকার কথা। তো তারপর তা হলেও বাসি ঘরদোর মনে হয় কতদিন ঝাঁট পড়েনি, তো পরিষ্কার করে একবার ঝাঁট দিয়ে নেবো, দিয়ে কাপড়টা খুলে পাঁচটা মিনিট একটু বসবো, তারপর পরে নিচে যাচ্ছি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। ওপরে সন্ধ্যেটা এসে দিয়ে দিলাম, কারণ আমি এসেছিলাম সাতটা নাগাদ ওপরে। তো ওপরে বলতে সাতটা নাগাদ বাড়িতে এলাম আর কি ওখানে, তো শ্বশুর বাড়িতে। তো তারপর একটু বসে পাঁচ মিনিট রেস্ট নিলাম, গা হাত ধুলাম, তারপর জামা কাপড় চেঞ্জ করে ওপরে সন্ধ্যেটা দিয়ে এবার নিচে যাচ্ছি। চলো তোমাদেরকেও নিচে নিয়ে যাই, কি হচ্ছে না হচ্ছে সমস্তটা জানতে পারবে। তারপর এসে বেডশিটটা আর কি পাল্টে নেবো, বিছানার চাদরটা আর কি পাল্টে নেবো। যেহেতু ছিলাম না এতদিন, এবার ঝড় ফড় হয়েছে, নোংরা ঢুকেছে আর হয়েছে, তো বিছানাটা চেঞ্জ করে ঝাঁট দিয়ে নেবো। আর যেহেতু কালকে তোমাদের দাদাভাই আসবে, বিছানার চাদরটা পাল্টানো হবে না, তো আজকেই পাল্টে নেবো। চলো বেশি বকবক করে না না করে এখন নিচে যাই।
তো রুটি যেহেতু সেকা হয়ে গিয়েছিল আমি আসার সময় তখন শিখছিল, আর তোমাদের তাই আজকের ডিনারটা দেখিয়ে দিলাম, রুটি আর আলুর তরকারি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগে। Good night, tata, bye bye.